ইজান না? তোমার নাম কি বলো?
ইজান।
তোমার নাম কি?
ইজান।
তুমি কি করো?
খেলা করে আর পড়া করে।
খেলা করো আর পড়া করো না? দেখো তো, দেখেন মাইক্রোফোনের সাউন্ডটা ঠিক আছে কিনা আমাকে জানাবেন। বেসিক্যালি যারা আমার অফিসে আসছেন, আজকে তো আমি মাত্র বাংলাদেশে ধরতে গেলে 12টা, রাত 12টা, মানে 16, রাত 12টা 4টা, 16-17 ঘন্টার জন্য আসছি আর কি। ধরেন 2টার সময় অফিসে গেছি, 2টা থেকে রাত 2টা, 12 ঘন্টা। আমি আবার 5টার দিকে বের হয়ে যাবো। 17 ঘন্টা বাংলাদেশে আমার ট্রানজিট ছিল, 17-20 ঘন্টা। আমি এই জন্য বাংলাদেশে আমার অফিসটা ভিজিট করে আবার দুবাই যাচ্ছি। আমার টিকিটটা বেসিক্যালি চায়না থেকে দুবাই, মাঝখানে ট্রানজিট বাংলাদেশে নিয়েছিলাম আর কি। হ্যাঁ, বাচ্চা কাচ্চাদেরকে দেখতে হয়, বাচ্চা কাচ্চাদেরকে একটু সময় দিতে হয়। বাচ্চা কাচ্চাদেরকে সময় না দিলে বাচ্চা কাচ্চারা যেমন বাবা মা থেকে দূরে সরে যায়, ব্যবসায় সময় না দিলে ব্যবসা থেকে টাকা দূরে সরে যায়। আমরা যেহেতু ব্যবসা নিয়ে কথা বলি, ব্যবসা নিয়ে কাজকর্ম করি, সেই জায়গা থেকে ব্যবসা আমরা আমাদের চ্যানেলে ব্যবসা রিলেটেড কথাবার্তাই বলি। How many people?
7
Seven people is seeing you.
3
Seven people is seeing you, right? Here, what is this?
0
Zero. What is zero like?
Like
Zero like. Walaikum salam ভাই, কেমন আছেন? And this here live.
lifetime.
This is the picture of a man, right?
আচ্ছা, এখন কথা বলো, বুঝতে পারছি এখন।
People. huh? বুঝতে পারছি। What is this?
কথা বল আগে।
কথা বলবো আগে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার বাচ্চা বলতেছে আমাকে কথা বলতে।
ওয়ান Like.
One like, right? One like.
এখন কথা বলো বল।
হুম হুম তুমি সোজা হয়ে বসো। হুম হুম এইভাবে সোজা হয়ে বসতে হবে বাবা, সোজা হয়ে বসো, নাহলে দেখতে খারাপ দেখা যায়। আচ্ছা, আমরা আসলে যে ইয়েটা করছিলাম যে একটা আমাদের যে চ্যানেল থেকে একটা ভিডিও করেছি যে চায়নাতে যারা এক বছর থাকবে, আমরা এই সময়টা এটা নিয়েই বেশি কথা বলবো। তার কারণ এটা আমি খুব দ্রুত শুরু করব এবং চাবো যে ক্যান্টন ফেয়ারের সময় থেকে বা ক্যান্টন ফেয়ারের আগে থেকে যারা ক্যান্টন ফেয়ারে যাবে তাদের মধ্যে থেকে ইয়াং এনার্জেটিক 10 জন লোক আমি বাছাই করব, যারা আমার সাথে চায়নায় থেকে বা আমাদের টিমের সাথে আমাদের ফ্যাসিলিটিস নিয়ে চায়নায় থেকে ব্যবসা বাণিজ্য করা শিখবে। অনেকেই প্রশ্ন করছেন কত খরচ। খরচের ব্যাপারটা আমরা এইভাবে এখানে বলি নেই, তার কারণ আছে, তার সঙ্গত কারণ আছে। এটা কখনো কমবে, কখনো বাড়ে, এই জন্য। আর আমার ভিডিও যেহেতু অনেকদিন থাকবে, এই জন্য এটা এখানে বলা যাচ্ছিল না। তো খরচটা আপনি একটু এস্টিমেট করতে পারেন যে খরচটা ধরেন যে আপনি ধরেন যে 10, যখন এক বছর থাকবেন 10টা টিকিট দেবো আমরা, 10টা টিকিটে ধরেন যে 4.5 থেকে 5 লাখ টাকা।
এবং এটা আপনার পিছনেই ব্যয় হবে। এই সময় ধরেন যে এই সময় 5টা টিকিটের দাম অনেক বেশি, 2টা ক্যান্টন ফেয়ার এক বছরে সেই সময়, এবং একটা স্প্রিং ফেস্টিভ্যাল, 2টা ঈদ, এই 5টা টিকিটের ফেয়ার অনেক বেশি, কিন্তু আমরা ওইটার মধ্যেই রাখবো। এই সময় আপনার থাকা খাওয়া ধরেন যে 2 থেকে খাওয়া হচ্ছে এক বছরে 2 লাখ টাকার মতো, 2 থেকে 2,20,000 টাকা, থাকাও এই 2 থেকে 2,20,000 টাকা, মেট্রো ভাড়া, এবং এই সময় আপনার একটা বিজনেস ভিসা হবে, মাল্টিপল ভিসা আমরা করব, প্রথমবার সিঙ্গেল, সিঙ্গেলটা অনেক বেশি টাকা লাগবে, তারপর একটা সিঙ্গেল, তারপর ডবল, তারপর ডবল, তারপর মাল্টিপল, অথবা অনেক ক্ষেত্রে যেটা হয় সিঙ্গেল সিঙ্গেল ডবল, তারপর multiple.
হুম। 肚子呀。
এই টোটাল ভিসাগুলো করতে 1-1.5 লাখ টাকার মতো খরচ হয় কম বেশি আর কি। অনেকের 80,000 90,000 মধ্যে হয়ে থাকে, যাদের record ভালো, যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো, আর যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো না, সাদা পাসপোর্ট, তাদের খরচটা একটু বেশি হয়।
等下，也要我 刚写。
এরপরে অন্য 10টা প্রভিন্স, সরি, অন্য একটা 10টা ফ্যাক্টরিতে আমি আপনাদেরকে ভিজিট করাবো। 10টা ফ্যাক্টরিতে 10টা প্রভিন্স, সরি 10টা প্রভিন্স না, 10টা ফ্যাক্টরি ভিজিট করবো বিভিন্ন প্রভিন্সে। তো এইখানকার খরচ এটা আমার মধ্যে।
এটা সেলাই করতেছে।
Smell very good,
দেখাবে না? হুম।
good. এখন ভাই আমি ভালো আছি ভাইয়া। জন ভাইয়া কে বললো তো? Cute boy, how are you? ও আবার চলে গেছে ওর মাকে হেল্প করার জন্য। চাইনিজ বাচ্চারা মাকে রান্না বান্না হেল্প করে ছোটবেলা থেকেই। আবার ডিম ভেজে নিয়ে আসছে। যাই হোক,
还有吗？
ও ওর মার সাথে চাইনিজে বলে, আমাদের সাথে ইংরেজিতে কথা বলে বা বাংলাতে কথা বলে। তো আমি যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে এই খরচটা আপনারা নিজেরাও করতে পারেন। নিজেরা করলে তো নিজের মতো করে যাবেন আসবেন। অনেকে বলছেন যে আমাকে কি কিস্তি দেওয়া যায় কিনা, আমাকে কি একবার একবার করলে, একবার একবার করলে তো আর আপনার আমার তত্ত্বাবধানে কাজ করা লাগবে না, তাই না? আমি যেহেতু একটা মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি, এটা সেপারেটভাবে খরচ করলে আপনার 12-13 লাখ টাকা খরচ হয়, সেটা হয়তো বা আমি একবারে কিনলে এটা 9-10 লাখ টাকা খরচ হবে, সেটার একটা ব্রেকডাউন আমাদের ওখানে আছে। অথবা আপনি নিজেই চায়নায় থেকে নিজেই করতে পারেন, তা আমার সাথে আসতে হবে কেন? আমাদের এখানে আপনার কাজ করতে হবে কেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার তো দরকার নেই, যার দরকার আছে এক বছর থাকা খাওয়া খরচ বাদ দেওয়ার পরে দেখবেন যে কোনো টাকা নাই। এছাড়াও আমি বলছি যে আমি 10টা ফ্লাইটে কিছু কিছু করে টাকা উঠাই দেবো, যেটা 3 থেকে 5 লাখ টাকার মতো হবে। তাহলে আসলে আপনারা কি চান এটা পরিষ্কার না। আমরা বাংলাদেশের লোকজন কি চাই খালি হ্যাঁ, আমরা বাংলাদেশের লোকজন কি চাই এটা পরিষ্কার না। আমাদের নিজেদের নো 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 নো, আমাদের নিজেদের খারাপ দেখা যাবে, এই ভিডিওটা অনেকদিন থাকবে, বুঝতে পারছো? মানুষ বলবে এই ছেলেটা তো দুষ্ট। আমাদের এক্সপেকটেশনটা কি জাতির কাছে, বা কি আশা করবেন, তো এটা তো আপনার ইয়ে করতে হবে, এটা আপনার বুঝতে হবে। আপনি যদি না বোঝেন আপনি কি চাচ্ছেন, তাহলে এই প্রজেক্টে এসে লাভ নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে হাই মন মোবাশ্বিরুল নাকি মন আসাদুল। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, বাবার নাম কি তোমার? 有人问你，你的名字叫什么？
Izan.
বলতে হবে English,
আমার নাম Izan. My name is Izan.
Chinese.
我的名字是 Izan。
ওকে, ওর নাম হচ্ছে ইজান। ইজান, ইজান মানে বিশ্বস্ততা, আরবি শব্দ, চাইনিজেও আছে, বাংলাতেও আছে, সবগুলো ভাষায় উচ্চারণ করা যায় জন্য ওর নামটা এরকম রাখা। তো আমি আবার টু the পয়েন্টে আসি, সেটা হচ্ছে আপনি আপনার টাকা খরচ করে থাকবেন, এই টাকাটা আমার সাথে কয়েকজনের একটা চুক্তি আছে, তাদেরকে একবারে দিলে আমি সারা বছরের টিকিট বা 6 মাসের টিকিট একবারে কাটলে আমি যে ফ্যাসিলিটিস পাবো সেটা আপনাকে ডিসকাউন্ট করে দেবো। এখন আমি এই কাজটা কেন করতেছি আমার লাভ ছাড়া? আমার লাভ ছাড়া করতেছি এই কারণে, সেটা হচ্ছে আমাদের সোর্সার লাগবে, মাল সোর্সিং করে দেবে মিনিমাম 20 জন, আপাতত আমি 10 জন নেব এবং এই লোকগুলোর কাছ থেকে আমি মাল কিনবো। এখন তো আপনি যদি সোর্সিং করতে পারেন তাহলে তার আপনি আমার কাছে আসতেন না। এবং এটার যেহেতু কোনো স্কুল কলেজ নেই সোর্সিং শেখার, প্র্যাকটিক্যালি চায়নায় থেকে শিখতে হবে। যত দেখতেছেন বাংলাদেশে বাটপার চিটার এই বেহায়ার দলগুলো যেরকম বলতেছে সোর্সিং শেখাবে, লার্নিং শেখাবে, এই সেই, ওই বাটপাররা তো নিজেরাই চায়নায় যায়নি, তাই না? তো চায়নায় না গিয়ে চায়নার ব্যবসা শিখাই ফেলবে, এত বড় বাপের বেটা, এটা বাংলাদেশে জন্মগ্রহণ করেনি, বুঝতে পারছেন? তো চায়নার ব্যবসা এবং সোর্সিং এটা চায়না থেকে শিখতে হবে, চায়নাতে থেকে শিখতে হবে। এবং যেহেতু এটা কোনো স্কুল কলেজ থেকে আপনি শিখতে পারবেন না যে আমি একটা সার্টিফিকেট নেবো, আপনি অমুক স্কুল থেকে শিখে আসেন। আবার রান্না, এই যে চায়নার গরুর মাংস, এই গরুর মাংস হচ্ছে এরকম
এখন রাখো।
আদা সিদ্ধ। তো যেহেতু আপনি জানেন না, বাট আপনাকে আমার কাজে নিতে হবে, তা আপনি কি আপনার এক্সপিরিয়েন্স নেই, র এক্সপিরিয়েন্স নিব। আমি শুধু বলছি আপনি এইভাবে টাকা খরচ করে এই এক্সপিরিয়েন্সটা আনবেন। আপনি নিজের টাকা খরচ করে যদি আনতে পারেন আপনি নিয়ে আসেন। আপনি আপনার নিজের টাকা করে নিজের টাকা খরচ করে আমার গাইডলাইন দিয়ে যদি আপনি চায়নায় গিয়ে শিখতে চান, শিখতে পারেন, guideline free, তাতে আপনার খরচ পড়বে 12-13 লাখ টাকা।
你要那 个sweet 那个 sandwich 还是这个noodles？
এবং আমার এখানে আমার সাথে যারা কাজ করবে তাদের খরচটা আমরা অফিস থেকে যেটা বলছি ঠিক সেটাই পড়বে, এক টাকাও কম পড়বে না। এবং তাদেরকে আমি সরাসরি হেল্প করবো। কারণ আপনি আমার গাইডলাইন নিয়ে কাজ করলে আপনি যখন একজন বড় সোর্সিং এজেন্ট হবেন, আপনার দাম কম হলে আমি আপনার কাছে কিনবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের রিয়েলি আমাদের যে কয়জন লোক প্রোডাক্ট সোর্সিং করে তারা এনাফ না, তারা এনাফ না। আমাদের লোক লাগবে মিনিমাম 20 জন আমাদের প্রোডাক্টের ইয়ে অনুযায়ী। এবং আপনারা জেনে থাকবেন যে আমি বরাবরই বলে থাকি যে আমি সোর্সিং করি না। আসলে সোর্সিং করি না কথাটা তো ভুল, মানে এত সময় ব্যয় দিতে হয় এগুলোতে, আমার এখন সেই সময় দেওয়ার মতো সময় নাই। কিন্তু একজন বিগিনার হিসেবে কোলা, একজন বিগিনার হিসেবে
坐在爸爸旁边，
দেখো, একজন বিগিনার হিসেবে আপনি করতে পারবেন। ধরেন যে আমার ফ্যামিলি খরচ হচ্ছে 3 থেকে 4 lakh টাকা।
做一 个这个好吃的很。
তো এখন আমার বাচ্চা কাচ্চা সবগুলোকে পড়াইতে হয় বিভিন্ন জায়গায়, এবং নো, এবং হচ্ছে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে দুইটা পড়ে বাংলাদেশে, চায়না যেটা পড়ে ওটারও খরচ কম না। এখন আমি এত খরচ করে সংসার চালাইয়া আমি সোর্সিং করে 50,000 1 লাখ টাকা কামাবো না। যার ইনকামটা 50,000 1 লাখ টাকা কামানোর মতো সে সোর্সিং শিখবে। আমার ইনকামটা যদি 2 লাখের কম হইতো আর সোর্সিং করে 2 লাখ টাকা ইনকাম করতাম তাহলে ঠিক ছিল। এখন 2 লাখ টাকা আমি ইনকাম করতে গেলে আমার অফিস, বাড়ি, গাড়িগুলো সব বিক্রি করে দিতে হবে, কারণ আমার খরচ 2 লাখের চেয়ে অনেক বেশি। যে যার সংসার হয়, আর আপনার সংসার যদি 2-3 লাখ টাকা দিয়ে চলতে পারেন, আস্তে আস্তে শুরু করতে পারেন, গ্যারান্টি যে আপনি 1 বছর পর একটা বারুদ হয়ে বেরোবেন। এবং এই কৃতিত্ব আমার না, এই টোটাল কৃতিত্ব আপনার। মানে আমি যেভাবে বলছি সেভাবে যদি কাজ করেন অবশ্যই অবশ্যই এটা সফল হবে না। হ্যাঁ, চায়নাতে অন্য দেশের মানুষ এসে ফ্যাক্টরি খুলতে হয়, খুলতে পারে।
我给你个弄点儿是吗？吃饱了。
你过来吃饭，就你穿了那么短的衣服。
ফ্যাক্টরি খোলার আগে আপনি চায়নায় কোনো দিন যান নাই, আগে ফ্যাক্টরি করবেন, আগে একটু ব্যবসা ট্যাবসা করেন তারপর খুলবেন, এটা বেটার হবে। পৃথিবীর অন্য সব দেশে যে ফ্যাসিলিটিস আছে চায়নাতেও সে ফ্যাসিলিটিস আছে।
李三，还有一个办法，妈妈去煮牛奶，还有这个给你，不要吗？
那个你呢？
牛奶加面包，没有坏，
那个坏了吗？只是冰冻冰冻，
没有冰冻，
只是结冰的第一步了。
没有结冰，新鲜的
那它怎么那么浓厚浓浓的呢？
牛奶啊，牛奶我要煮了吗？
嗯，它浓了为什么？就是为了那个冰箱。
没有嘛。我现在问他吃不吃饭，他说他不吃。
不是，我说你不是拿出来牛奶吗？你不是说了不是你那个奶怎么变成了这样吗？
哦，没有，没说这个，
浪费了。
没有。
有什么原因呢？
我说我煮牛奶给他拌面包，他说他现在不吃，
我知道的，我问一下，这个牛奶怎么了？
没什么，好的嘛，我拿出来给他煮给赛涵，结果赛涵已经有了。
嗯，
嗯，吃一口，我吃。
এটাই ছিল আমার মূল বক্তব্য এবং আপনারা খুব ভালোভাবে জানেন আমরা খুব অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে বিভিন্ন ধরনের কাজ করার চেষ্টা করতেছি। আমরা সাকসেস হব কি না এটা রেজাল্ট আল্লাহ তাআলা দেখবেন দিবে কি না, কিন্তু চেষ্টা তো করতে হবে। ধরেন এই যে আমি ইউরোপ, তারপর চায়না, দুবাই, এগুলো দেশ ঘুরে ঘুরে চেষ্টা করতেছি কিছু একটা করার, হলে হলো, না হলে নেই, করতে তো সমস্যা নেই। ঠিক আপনারও ব্যবসার ক্ষেত্রে ট্রাই করে দেখতে হবে। 100% যে কেউ গ্যারান্টি দেবে যে এই কাজটা হবেই, এটা কেউ দিতে পারবে না। তারপর আমাদের ব্যবসার অভিজ্ঞতা আমরা বলি যে হ্যাঁ, এইভাবে যদি আপনি এক বছর চায়নায় থাকেন, ধরেন যে আপনি চায়নায় থেকে একটা, মার্কেট টার্গেট করলেন, এই মার্কেটে আপনি প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত
你 在拿你的玩具来，我们俩玩。
টানা একটা বছর যাওয়া আসা করবেন এবং এই তথ্যগুলো সংগ্রহ করবেন, এই তথ্য যার দরকার তাকে দিবেন।
এবং যত বিপদই হোক মানুষের আন্ডারে কাজ করার মতো আপনাকে ইয়ে করতে হবে, চাকরির মতো করতে হবে। আপনি নিজের টাকা দিয়ে গেছেন, মনে করা যাবে না যে টাকা আপনার নিজের। আপনার মনে করতে হবে যে কেউ আমাকে দেখতেছে, কেউ আমাকে আমার পিছনে টাকা ইনভেস্ট করে পাঠাইছে এবং সে প্রতিনিয়ত খরচের হিসাব নেবে। এইভাবে সিরিয়াসলি যদি আপনি কাজ করেন একদম ভালো স্টুডেন্টের মতো, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অথবা সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা,
我 不 能放你，不能摆，OK？
你放的，
嗯，
আপনি যে লেটেস্ট প্রোডাক্টের দাম জানবেন এবং লেটেস্ট প্রোডাক্ট কখন কোনটা আসতেছে
你放的，
不能看你，对不对？
সেটা আপনি বুঝতে পারবেন। এবং যারা বাংলাদেশে বসে চায়নার প্রোডাক্ট সোর্সিং করতে চায়, এরা হচ্ছে এক ধরনের বাটপার। বাংলাদেশে বসে চায়নার প্রোডাক্ট সোর্সিং করা যায় না। এই জন্য আমি কখনোই বলি না যে আমি সোর্সিং করি। আমি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ির মধ্যে থাকি, অল্প করতে পারি, সেই অল্প প্রোডাক্ট আমার নিজেরই লাগে। তাহলে আপনাদের কাজ করতে গেলে অথবা আমাদের অফিসে এখন যে পরিমাণ অর্ডার আসতেছে বা যে পরিমাণ কাজের ভলিউম বাড়তেছে, সেই জন্য আমার 20টা লোক লাগবে।
太高
সে লোকগুলো আপনাদের মধ্যে থেকে হতে পারে, শর্ত সাপেক্ষে, ক্রাইটেরিয়া ফুলফিল করা সাপেক্ষে, অথবা আমার যেটা মনে হয় আপনি 3 মাস পর 6 মাস পর আপনি নিজেই অনেক বড় ব্যবসায়ী হবেন, আপনি নিজেই আর করতে চাবেন না।
啊，那个来你blue color 的料，
那，
它是个跑，不录它，
ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, number দেখে যোগাযোগ করতে পারবেন।
对了吗？
আমি এখন বাংলাদেশে, আজকে আসলে বাংলাদেশে যোগাযোগ করতে পারতেন। কালকে থাকবো না, কালকে দুবাই থাকবো।
你妈妈都放了
嗯，你说让我放我就放。
我当时然后呢，那个如果
哦，你悄悄的时候让我放啊。
是的，
চায়নাতে বাংলা পট্টি নামের কোনো জায়গা না, এরকম কোনো জায়গা নাই ভাইয়া।
我 还 没放呢。
我感觉你敲什么？你真 的不敲。
Bangla পট্টি হচ্ছে বাংলার নাম, এরকম জায়গা চাইনিজরা কেমনে বলবে? চায়নায় পট্টি মট্টি বাংলা বলা, বাংলা কোনো অ্যাড্রেস নেই।
পৃথিবীর অন্যান্য দেশে যেরকম বাঙালি কমিউনিটি বড়, চায়নাতে এত বাঙালি নাই, খুব কম লোক। কম লোক জন্যই তো আপনার সুযোগ আছে। অন্য দেশের মতো লোক হলে কি আপনি সুযোগ পাইতেন?
妈，我还没有讲呢。
আপনি যাইতে পারেন না, আপনি মনে করেন যে এখানে এই কষ্ট সেই কষ্ট, এই জন্য তো চায়নার ব্যবসা করে যে কোনো লোক অল্প সময়ের মধ্যে টাকা পয়সা মালিক হয়ে যায়। আমি চায়নাতে আবার কবে যাবো এটা ঠিক নেই। আমার দুবাই থেকে আমি থাইল্যান্ডে যাব, তারপর বাংলাদেশে আসবো, তারপর আবার দুবাই যাব, তারপর চায়না যাব। অ্যাকচুয়ালি আমি চায়নায় কবে যাই না যাই এগুলোর সাথে আমার প্রোগ্রামের কোনো চেঞ্জ হয় না। তখন আমি আমার অফিসে খুব দক্ষ টিম রাখা আছে এবং এনারা প্রত্যেকটা কথা আপনাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমার মতো করে উপস্থাপন করে বলবে এবং আপনার যা দরকার তারা পাবে,
妈妈，我还没教呢。你看，你换了三个。嗯。
，sorry，
যা দরকার আপনি তাই পাবেন।
你拿最下面的那个，OK。
好，OK。
যে বলছে জেট বিষয়ে আপনাকে জব দিবে, আগে ওকে বলেন যে আপনার যে আত্মীয় স্বজন আছে, আপনি না, আপনি তুই করে বলবেন যে তোর যে আত্মীয় স্বজন আছে এগুলোরে কয়টা করে নিচ্ছিস। আর আমি আমার আত্মীয় স্বজন বা পরিচিত লোকের মধ্যে 300 লোককে চায়নায় নিছি, কেউ জব করে না, জবের ব্যবস্থা নাই চায়নাতে। আছে খাজনার চেয়ে বাজনা বেশি এবং এটা নিয়ে এক শ্রেণীর লোক ব্যবসা করে, বাটপারি করে। জব জব করতেছেন কেন? আমি তো জবের ব্যাপারে কোনো কথাই বলি না, আমার যাবতীয় কথা ব্যবসা কেন্দ্রিক। জবের কথা বলেন যে ফাঁকি দেওয়া যায়, তাই না? যারা জবের চিন্তা করে তারা হলো বিশ্ব ফাঁকিবাজ। টার্গেট বেসিস কাজ করেন আপনার যদি যোগ্যতা থাকে।
চায়নাতে ফেব্রুয়ারি মাসে স্প্রিং ফেস্টিভ্যালে বন্ধ থাকে। ফেব্রুয়ারি মাসে তারা মদ খায় এবং ঘুমায় থাকে, কোনো কাজ করে না, পুরো ফেব্রুয়ারি মাস মদ খাবে।
等一下，
我们买了3000块钱的肉，吃了几天了？
হুম,
我买了3000块的肉，这是最后的了，吃了几天了？
যাও।
嗯，
কোন দোকানে কাজ করা যায় বলেন তো? আমি তো জানি না। দোকানের মালিক চাইনিজ না বাঙালি?
现在我这个
Chinese দোকানে আপনি কাজ করতে গেলে আপনার যোগ্যতা থাকতে হবে তো,
拿拿拿，
চাইনিজ ভাষায় fluent কথা বলতে হবে।
啊，拿 拿拿呀，
যখন চাইনিজ ভাষায় ফ্লুয়েন্ট কথা বলবেন তখন আপনি নিজে অন্য জায়গায় 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি তখন জব করবেন কেন?
不能掉这，不能掉这，
不能歪着就行了，
不能这样子看这个，不能不能不能
可以的，你不要，你不要歪着就行了嘛。
কিছু বাঙালি ভাইদের দোকান আছে,
不 能，妈妈，那这个不是 简 单
好
তাদের ওখানে কাজ করতে পারেন, কিন্তু
的吗？
啊，
কয়জন বাঙালির দোকান আছে?
不 能，这个不能倒下来。
好好好，啊好，
আমি সাজেস্ট করবো যে বাঙালি ভাইদের দোকানে যেয়ে কাজ না করাই ভালো।
下 我来，我来，
যতগুলো লোকজন দোকানে কাজ করছে ততগুলো লোকজন দোকান এবং মালিকের সাথে একটু সমস্যা হয়েছে।
不能掉下来，上去。
কোন পক্ষের দোষ এটা আমরা আলোচনা করবো না, কিন্তু বাঙালির সাথে বাঙালির ঝামেলা হয়।
哦，这个还是简单。我帮你拿出来。
嗯好，你这里可以滑上去一点，等一下拿上去又拿又滑下来。
不是不是，
啊好，啊放在里面呀，
যে চাকরি করতে গেছে,
这我
যে চাকরি করতে গেছে সে দোকানে ঢোকার
该你了。
该我了。
পরের দিনই চিন্তা করে যে 10 দিনের মধ্যে সে কিভাবে এরকম একটা ব্যবসা দাঁড় করাবে।
我刚刚
哦，嗯嗯嗯嗯，
বিভিন্ন জায়গায় কথাবার্তা লাইন দেয়, কাজ বাদ দিয়ে। এরকম ওয়ার্কার কে চায় বলেন? একটা লোক 20 বছর যাবৎ সেখানে পরিশ্রম করতে করতে সবকিছু নিঃস্ব করে শেষ করে একটা দোকান দিছে, আর আপনি 10 দিনে গিয়ে তার দোকান কয় টাকা লাভ হয়, কি হয় না হয়, কিভাবে করবেন, কিভাবে তার লাথি দেখা যাবেন, এগুলো চিন্তা করেন। আপনার উন্নতি এই জন্য নাই। ভাই আপনি experience person, কিন্তু আমি বরাবরই বলে থাকি চাকরির ব্যাপারে আমি ইন্টারেস্টেড না।
拿一个，到 你了，到你了，
চায়নায় কোনো চাকরি নেই, আমি স্টেট বলি চায়নায় কোনো চাকরি নেই।
帮我拿这个，对吗？
我在。
চায়নায় একটা বিদেশি চাকরি দিতে গেলে সাথে একটা চাইনিজের চাকরি দিতে হবে, তাহলে এই বিদেশি চাকরির
嗯，对的。
没这个呢？
খরচ কত এবার চিন্তা করেন।
好吧，现在该我了吗？
是的，还哪样？
嗯，帮我拿这个，
我刚刚这个，
welcome.
我刚这个，
那该你了。
这个，没事。那该你了，拿了这个不掉，
好，
你来。
帮我拿这个，
কেন ভাই বিদেশে যায় রেসিডেন্ট থাকতে হবে কেন? বাংলাদেশ ভালো লাগে না?
这是，嗯，
对吗？
নিজের দেশের জন্য একটু মায়া হয় না?
我来，哈哈哈，你来，
দেশের জন্য কাজ করেন, কোম্পানি ওপেন করেন, 10 লাখ টাকা দিয়ে কোম্পানি ওপেন করলে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন।
你来，我刚这个，三个，
5 থেকে 10 লাখ টাকা স্থান ভেদে খরচ হয়,
那么简单，我刚这个，
ট্যাক্সের কোনো মাপ নেই।
该我了，是不是啊？
那么简单，三个。
যখন ইনকাম হোক বা না হোক ট্যাক্স দিতে হবে, তখন আপনি বুঝবেন।
嗯，差点喽。
<laughs> 我来，妈妈，那我给你一个idea，
那你不能告诉我，你不能 告 诉我
ভাইয়া চায়নায় কোনো কাজের ব্যবস্থা আমার জানা নেই।
一个，一色一色一色一色，
我要自己来。
我刚这了一个，三个，
ওয়ালাইকুম সালাম। ক্যান্টন ফেয়ারে যেতে চাইলে আমাদের ক্যান্টন ফেয়ারের প্যাকেজ আছে, 7 দিন
I have not idea。
那我来，
7-8 দিনের প্যাকেজ, সব কিছু ইনক্লুডিং।
好，你赢了。
আমাদের অফিসে যোগাযোগ করেন।
我 是这个吗？
ক্যান্টন ফেয়ারের বুকিং আমরা এখনই নিচ্ছি, নাহলে টিকিটের দাম বেড়ে যাবে।
上 面不是不 能拿吗？
那
我想想看，我就跟你说，拿了上面的就不要歪着就可以了。现在没地方拿了，你看拿这个，
আপনি যে বললেন যে বিজনেস ভিসা নিয়ে চায়নাতে কাজ করা যায় কিনা,
好，
它歪了就
বিজনেস ভিসার নাম থেকে তো বোঝা যায় এটা বিজনেসের জন্য, ওরা আপনাকে কাজ করার জন্য দেয়নি, এইটুকু তো বোঝেন।
有 上面这个，你看，你看，你看，看，哎，拿了一个，拿了一个，
করা যাবে, ধরা পড়লে বাংলাদেশে পাঠাতে আর জীবনে যেতে পারবেন না।
那该你了。
嗯，不能告诉我，我不拿了那个。
啊，
চায়না ইউরোপের অন্যান্য দেশের মতো না যে ধরা পড়ছে হিউম্যান রাইটস দেখায় আপনার জেলে দিল না। চায়না নিয়মের ব্যাপারে খুব স্ট্রিক্ট।
那我拿到这个，
哦，
哦，
বিজনেস ভিসাতে থাকা যাবে 28 দিন 30 দিন পর পর বাংলাদেশে একবার আসতে হবে।
还没掉，你来，
好，
来了这个会掉，妈，不能掉这个，不能掉，不能掉，啊，不能掉，嗯，
我知道，我只是说不要歪就可以了嘛，我不能掉，是不是啊？
那这个那么
ভাই এটা গরুর মাংস,
那你帮我拿这个，
简单
সালাদ, ভাত।
啊，好吧。
你帮我拿，
但是这个坏了呢，这个来，
চাইনিজ খাবার বরাবরই আমার পছন্দ।
我来，
কি বাবা 他说什么？
我来，轮到他了。
哦，你来，嗯，
拿到你的，哎，哦，
嗯，好，
向你来，不能拿上面的，记住。
给我点水。
那给你爸倒点水，还是我倒。
যাই হোক, আপনাদের প্রশ্ন দেখে মনে হচ্ছে আপনাদের আর কোনো প্রশ্ন করার নাই।
把这个吃掉。
অপরসা আচ্ছা, ওই লাইভটা ক্লোজ করে দিচ্ছি। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন।
你小儿子啊，那天让梅黑弟去买。
হুম।